ময়লা নিয়েও বাণিজ্যের অভিযোগ উঠেছে Chattogram সিটি কর্পোরেশনের বিরুদ্ধে। ঘরে ঘরে গিয়ে বর্জ্য সংগ্রহের ঠিকাদারি কাজ দেয়া হয়েছে বেসরকারি প্রতিষ্ঠানকে। ফলে পরিচ্ছন্ন করের পাশাপাশি আরও বাড়তি টাকা গুনতে হবে নগরবাসীকে। শুধুমাত্র একটি দলের নেতারাই ঠিকাদারি কাজ পাওয়া নিয়েও প্রশ্ন উঠেছে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সড়ক এবং ডাস্টবিনের পাশাপাশি বাসাবাড়ি থেকেও বর্জ্য সংগ্রহের দায়িত্ব সিটি কর্পোরেশনের। এ খাতে গত বছর ১৩১ কোটি টাকা পরিচ্ছন্ন কর আদায় করেছে সংস্থাটি। বর্জ্য সংগ্রহে তাদের জনবল আছে ৪,০০০। তারপরও বর্জ্য সংগ্রহের দায়িত্ব দেওয়া হয়েছে বেসরকারি প্রতিষ্ঠানকে। ফলে নগরবাসীকে এখন পরিচ্ছন্নতা করের পাশাপাশি দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠানকেও টাকা দিতে হবে। ময়লা নিয়েও বাণিজ্যে ক্ষুব্ধ নগরবাসী।
ডাবল ট্যাক্স কেন দিব? আমরা যে একটা পেমেন্ট করতেছি, আবার সিটি কর্পোরেশনের এক টাকা দুইটা কেন করবো? যে কোনো একটাই করতে হবে।
এই জন্য তো আমরা তো টাকা দিই, আবার এক্সট্রা টাকা দিব কেন? এই তো টাকা না কোনো মানে হয় না।
ট্যাক্স তো একটা দিচ্ছি, বাট আবার আরেকটা যদি আমাদের গাড়ির উপরে চাড়া দেন তাহলে এটা আমাদের জন্য বিশাল একটা বোঝা হইলো না, জুলুম হয়ে যাবে না আমাদের জন্য?
জুলুম হয়ে যাবে না এটা জনগণের উপরে এটা একটা পুরো একটা চাপ সৃষ্টি আর কি।
বর্জ্য সংগ্রহ কার্যক্রম বেসরকারি প্রতিষ্ঠানের হাতে তুলে দিতে সিটি কর্পোরেশনের ডাকা টেন্ডারে ১৯১টি প্রতিষ্ঠান অংশ নেয়। মূল্যায়ন শেষে ১৯টি ওয়ার্ডে ১৯টি প্রতিষ্ঠানকে দায়িত্ব দেওয়া হয়, যার প্রায় সবগুলোর মালিক বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতা। আওয়ামী লীগ সরকারের সময়ও একই কাজ পেয়েছিলেন দলীয় নেতারা।
একই ট্যাক্স, পরিচ্ছন্নতা ট্যাক্স মানুষ, সাধারণ মানুষ দুবার কোনোভাবেই দিতে পারবে না। একবার সে হোল্ডিং ট্যাক্সের মাধ্যমে নিচ্ছে পরিচ্ছন্নতার জন্য, আবারও নতুন করে বেসরকারীকরণের মধ্যে দিয়ে যাচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা জানাই এবং এটা কোনোভাবেই এই Chattogram এর মানুষ মেনে নেবে না।
শর্ত অনুযায়ী আবেদনকারী প্রতিষ্ঠানের অভিজ্ঞতা, পর্যাপ্ত জনবল, গাড়ি ও সরঞ্জাম থাকা বাধ্যতামূলক হলেও যেসব প্রতিষ্ঠান কাজ পেয়েছে তাদের কারোরই এসব নেই। তবে টেন্ডারে অনিয়মের অভিযোগ অস্বীকার করেছে City Corporation.
অভিজ্ঞতা অনেকেরই আছে, বাট আপনারা যেভাবে অভিজ্ঞতা চাচ্ছেন যে আগে এই ধরনের কাজ করছে, ওই ধরনের কাজ করার লোক তো পলাতক। টেন্ডার পেপারের বিজ্ঞপ্তি দিয়ে যে শিডিউল কিনছে তাকে তো আমি অথরাইজ হিসেবে ধরবো। তো ওদের মধ্যে থেকে আমরা যাচাই বাছাই করে সক্ষম ব্যক্তিটাকে আমরা সিলেক্ট করার চেষ্টা করছি।
Zobaid Ibne Shahadat, Jamuna news, Chattogram.